Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা এখন এই বিকেলবেলা এখন বেরোচ্ছি, একটু বাজার দোকান করতে যাব, ওয়ালমার্টেই যাচ্ছি। তো বেরোতে যাচ্ছি আর দেখছি গাড়ির তলায় একটা বিভার বসে আছে, ঘাস খাচ্ছে বসে বসে। তো আমি এখন বেরোলেই ও পালাবে, ওর খাওয়াটা আর হবে না, তো সেই জন্য আমি এখানে আটকে পড়েছি। আর ও আসছে, ও রেডি হচ্ছে। আমি আগে রেডি হয়েছি বলেই আমি বেরিয়ে যাচ্ছিলাম, বাইরেটা একটু দাঁড়াবো ভাবছিলাম। তো আমি বেরোলেই এই দরজাটা যে আওয়াজ পাবে না, ও পালাবে, তো সেই জন্য আর বেরোতে পারছি না। দাঁড়াও তোমাদের একবার দেখাই। ওই দেখো গাড়ির সামনে, ওই যে বাইরে এলো এতক্ষণে। এতক্ষণে গাড়ির ওই মাঝখানের জায়গাটায় বসে ঘাস খাচ্ছিল, দেখাই যাচ্ছিল না ওকে। এখন আবার বেরোলো। আমি এই প্রাণীটা এখানে এসেই প্রথম দেখলাম, মানে আমি কোনোদিন এর নামও শুনিনি আর দেখিও নি। এই দেখো কিরম দু হাত তুলে দাঁড়িয়ে পড়লো। কাঠবিড়ালিও মাঝে মাঝে এরকমই দাঁড়ায়। ছোট্ট একটা লেজ পেছনে চললো। তো আমরা চলে এসেছি ওয়ালমার্টে, আর এখন আমাদের বাজার শুরুও হয়ে গেছে করা। আর আমার না নিজের হাতে বাজার করতে ভীষণ ভালো লাগে। আমি বাড়িতেও খুব ভালোবাসতাম বাজার করতে। বেশ মানে যাব বাজারে, নিজের পছন্দ মতো জিনিস বেছে বেছে নেব, আমার খুব ভালো লাগে। তো এখানেও ভাবি মাঝে মাঝে যে ওকে একটা লিস্ট করে দেবো, আমার না এলেও চলবে, ওই নিয়ে আসুক। তারপর আবার ভাবি না, আমি যাই, গিয়ে বেশ নিজের হাতে সুন্দরভাবে নিজের পছন্দ মতো জিনিসগুলো নিয়ে আসবো, সেটাই ভালো লাগে। তো সেই জন্য আবার চলেও আসি। হ্যাঁ, একবার ওরকম হয়েছিল জানো তো, ওকে একটা লিস্ট করে দিয়েছি আমি। আমি লিস্টে মুসুর ডাল লিখিনি, ও দেখছি আবার এক প্যাকেট মুসুর ডাল নিয়ে চলে এসছে। আর বাড়িতে অনেকটা মুসুর ডাল তখন ছিল। আবার একটা বাঁধাকপি ওর ইচ্ছা হয়েছে নিয়ে চলে এলো, অথচ বাড়িতে ছোটো ছোটো দুটো বাঁধাকপি অলরেডি ছিল। এই কীর্তি করেছিল একবার। সেই থেকে আমি আর ভাবি যে না, আমি যাব, লিস্ট করে নিয়ে যাব, নিজেই সব জিনিসপত্র দেখে গুছিয়ে নিয়ে আসবো। কেন একটাই না, ধনে পাতা নিয়ে দু আটি।
এই দুটো
হুম, আর ওইদিকের মূলোটা
মূলো আলাদা যাবে, এটা আলাদা।
তা নাও আলাদা প্যাকেটে। বাবা, বিনসগুলোর তো অবস্থা খারাপ, নেওয়া যাবে না। দেখি যদি ফুড লায়নে পাই বিনস, ওখান থেকে নিতে হবে। এই স্কোয়াশ নিলাম দুটো। হুম, কিন্তু বিনসের অবস্থা খুব খারাপ, নিলাম না।
এগুলো ভালো হয়।
একটাই না। আদা কি এখান থেকে নেবে না প্যাকেটে নেবে? আদা একসাথে যে প্যাকেটে থাকে, দেখো তাহলে, দেখে নাও। খুব বেশি নিও না, একটা ইয়ে নিও। হ্যাঁ হ্যাঁ ব্যাস, এক প্যাকেট করে নেবে দুটো।
এটা অর্গানিক।
এটা এটা ময়দা
হুম, আটা হচ্ছে এটা।
এতটুকু কেন? এর থেকে বড় প্যাকেট থাকে তো আমরা যেটা নিয়ে যাই।
না না, এটাই নেই, এটাই আটা।
না এসো, অলিভ অয়েল নিতে হবে একটা। এই যে এখানে সব রয়েছে অলিভ অয়েল, আর এখানে রয়েছে সব রিফাইন্ড অয়েল। আমাদের আবার এদিকটা আসতে হলো, খেজুরটা নিয়ে যেতে ভুলে গেছি, আর রসুন নেওয়া হয়নি। তো ও রসুনটা নিচ্ছে নিক, আমি খেজুরটা নিই। খেজুর কোথায়? যে খেজুর পেয়েছি, এখনো বাকি আছে। ও চললো বিল করতে। কি গো তুমি,
কি নেবে তুমি?
আমার কি লাগবে? তোমারই তো ফোম লাগবে।
আর তোমার
আগে থেকে সব থেকে আগে লেখালে ফোম, আমার লিস্টে সব থেকে আগে ফোম লাগছে।
ফোম ছাড়া আমি দাঁড়িয়ে মনে হলো যে পয়সা বাঁচানোর জন্য,
এই দেখো সোয়েটার উঠে গেছে,
হুম, পয়সা বাঁচানোর জন্য আমি দাঁড়িয়ে কাটলাম না আর।
দাড়ি রেখে দাও। পয়সা আবার বাঁচাবে কি? তুমি তো বাড়িতেই দাড়ি কাটো, তুমি কি সেলুনে গিয়ে দাড়ি কাটো নাকি যে পয়সা বাঁচাবে?
না, ফোমের কথা বলছি।
হ্যাঁ, এই কি সুন্দর হার, দেখো দুলহারের সেটগুলো কি সুন্দর, খুব সুন্দর তো। বাহ, কত রকম ডিজাইনের দুল দেখো, এটাও দেখো। এইগুলো কি সুন্দর সুন্দর এসছে গো, নতুন নতুন ডিজাইনের, ভালো লাগছে তো বেশ দেখতে। দেখো
করো না,
হ্যালোউইন সিঙ্গেল ইয়াররিংস। হুম, হ্যালোউইনে আমি পরে বেরোবো, কিনা দাও আমাকে একটা।
এটা হ্যালোউইন। এই যে তুমি এখানে আসো, তুমি এদিকে আসো, দেখো।
হুম, এই ভালো লাগছে, কি সুন্দর এই দুলটাও কি সুন্দর, ছোট ছোট মতো। আচ্ছা মুশকিল তো। এই দেখো হ্যালোউইন, হ্যালোউইন স্টাইলের দুল, এই দেখো হ্যালোউইন আসছে বলে।
না, তোমার কি তোমার কি দুল নেই?
হুম, দুল আমার কোটো ভর্তি, বাক্স ভর্তি, কিন্তু কিনতে তো আরো ইচ্ছা করে, যত দেখি ততই ইচ্ছা করে।
হ্যাঁ, তাহলে আবার দুল লাগবে। না না, বাদ দাও, এদিকে আসো,
কি ভালো লাগছে দুলগুলো, নতুন নতুন এসছে।
এদিকে আসো,
ওদিকে তো আরো রয়েছে।
এদিকে আসো।
চলো চলো চলো, বাবা এত তাড়া দেয় না, যেই দেখবে আমি দুলের কাছে দাঁড়িয়ে গেছি অমনি তাড়া।
হ্যালোউইনের।
হুম, তো আমি টুক করে একবার ঢুকে পড়েছি ননস্টিকের এই সেকশানটায়। ননস্টিকের আজকে কিছু নেব না, আমার একটু দেখার ইচ্ছা আছে ওই স্টেনলেস স্টিলের এই যে এইরকম ধরনের জিনিসগুলো, এগুলোতে বেশ মানে দুধের কিছু তৈরি করতে হলে না এগুলোতে বানালে ভালো হয়। এমনি সব কিছুই করা যাবে, রান্না টান্নাও সব রকম কিছুই করা যাবে। তো দেখি একবার ওকে বলে যদি কিনে দেয় তাহলে ভালোই হয়। বাবা ছাঁকনিগুলো আবার এই রঙের এসছে দেখো, আমরা তো সিলভার কালারটাই দেখি বেশি। আর এইগুলো দেখো চালুনি, ফাইভ লিটার, এই তো লেখাই আছে, নিয়ে নাও, এটাই ভালো।
ঠিক আছে, সব কটা হয়ে গেছে, চলো।
হুম, তো এখান থেকে তো মোটামুটি কেনাকাটা হলো, বেশ কিছু জিনিস পাওয়া যায়নি, তো সেটার জন্য আবার একটু ফুড লায়নে ঘুরে আসতে হবে, দেখি ওখানে আবার পাওয়া যায় কিনা। তো আমাদের ফুড লায়ন থেকেও সব কেনাকাটা কমপ্লিট হলো, ওখানে যা যা পাইনি সেগুলো সব এখানে পেয়ে গেছি। ঢ্যাঁড়সও পেয়েছি, আর বিনস পেয়েছি, কুমড়ো নিয়েছি, এগুলো সব নেওয়া হয়েছে। আর টুনা ফিশও পেয়েছি। আজকে ওয়ালমার্টে টুনা ফিশটা ছিল না, এখানে দেখলাম পেয়ে গেছি, ওই জন্য এখান থেকে নিয়ে নিয়েছি। তো চলো এবার বাড়ি ফিরবো, এখানেও সব হয়ে গেল কেনাকাটা। আমাদের এই চাটা খাওয়া হলো, আর সমস্ত কিছু দোকানের জিনিসপত্র, বাজারের জিনিসপত্র সব গুছিয়ে তুলে এবার আমরা একটু বেরোচ্ছি। এই যে সাড়ে সাতটা বাজে ঘড়িতে। বেরোচ্ছি বলতে এই সামনেটাই যাব পাড়াটাতে। আর এইখানে তো কাঠবিড়ালির দুটো জল চেঞ্জ করে দিয়েছি, নতুন জল দিলাম, বাদাম দিয়ে দিয়েছি। আর ওইখানে একজন বসে আছে দেখো।
আমাদের দেখে ম্যাও ম্যাও করছে। এই দেখো এখানে আমার খাবার দিয়েছে না, এই দেখো এখানটায়, তখন এই কাঠবিড়ালি খাচ্ছিল। হ্যাঁ
ভালো।
এই দেখো এখানে একটা বিড়াল বসে আছে, এখানে নতুন দেখছি, কোনোদিন দেখিনি না। এই যে আপেল পড়ে আছে দেখো,
এগুলো কিন্তু বড় সাইজের দাম হবে।
গাছেও আপেল রয়েছে কত। এই দেখো, আমাদের চোখে এতদিন পড়েনি বলো, আজকে প্রথম দেখলাম বাড়ির সামনেই আপেল গাছ। দেখো কত পড়ে আছে নিচে, পুরো ফুলের মতো বিছিয়ে রয়েছে, সব লাল হয়ে গেছে, কি সুন্দর। এই দেখো এদের বাড়িতে যেমন এই কুকুর রয়েছে, তো সেই জন্য দেখো এইখানটা জায়গাটা পুরো তার দিয়ে ঘিরে দিয়েছেন। এর মধ্যে ছাড়া থাকলে ওরা কোনো অসুবিধা নেই, মানে অবশ্য ডিঙেও চলে আসতে পারে, যদি সেরকম লাফ দেয় তাহলে পুরো একদম ডিঙিয়ে চলে আসতে পারবে। এইরকম বাড়ির পেছনে করে নিলে তাহলে ওদের ছেড়ে রাখা যায়। তো চলো আমরা আবার বাড়ির দিকেই ফিরছি, আর ব্লগটাও এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।